হ্যাঁ, কাজু বাদাম পপুলার সবচাইতে।
কাজু বাদাম খাই, একদম সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ কাজু বাদাম খাই।
হ্যাঁ,
এখন আমরা কি করছি, এই
যারা একদমই সস্তায় মধু কিনতে চাচ্ছেন এবং ঘি কিনতে চাচ্ছেন, খাঁটি সরিষার তেল কিনতে চাচ্ছেন, খেজুর কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। তো আজকে চলে এসেছি ঘি, মধু এবং খাঁটি সরিষার তেল এবং খেজুরের একটি পাইকারি দোকানে। যারা আসলে মূলত একদম মেনলি সাপ্লায়ার, ঢাকার ভিতরে তারা বিগেস্ট সাপ্লায়ার বলা যায়, তারা কিন্তু সারা বাংলাদেশে সরাসরি এই মালগুলো সাপ্লাই করে থাকে। তাদের কাছে খেজুর আইটেম রয়েছে অনেক রয়েছে, সৌদিয়ান খেজুরের অনেকগুলো আইটেম রয়েছে এবং খাঁটি ঘির কালেকশন রয়েছে, অরিজিনাল গাওয়া ঘি রয়েছে, খাঁটি সরিষার তেল রয়েছে, খাঁটি নারিকেল তেল রয়েছে, পাশাপাশি বিভিন্ন আপনার মধুর কালেকশন রয়েছে, যেমন সরিষা ফুলের মধু, সুন্দরবনের মধু, এছাড়াও তাদের কাছে বরই ফুলের মধু রয়েছে, এছাড়াও তাদের কাছে কালোজিরা ফুলের মধু রয়েছে। এরকম অনেক মধুর কালেকশন রয়েছে। মধুর কালেকশনই 17টার মতো আইটেম রয়েছে। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন শুরু করছি।
খেজুর রস বিক্রি হচ্ছে 3000 প্লাস লিটার, বুঝতে পারছেন।
হ্যাঁ,
আমার ছোট কিন্তু এখানে নাই, ও আইটেম মাল সংগ্রহ করার জন্য রাজশাহীতে বাসা বাড়ানো ওইখানেই আছে। আমাদের বাড়ি কিন্তু চাঁদপুরে, রাজশাহী না।
বুঝতে পেরেছি। আর এই যে চাঁদপুর আর একজন আছে রাসেল ভাই, ওনাকে আপনারা সবাই চিনেন। সো ওনাদের কাছে যা আছে সবকিছু খাঁটি, এখানে ডুপ্লিকেট।
ওই যে ঘিটা আমরা নিজেরা তৈরি করি, পাবনায় গিয়ে নিজেরা দুধ থেকে ক্রিম সেপারেট করে নিজেরা জাল দিয়ে একদম বানিয়ে ঢাকা নিয়ে আসি।
হ্যাঁ, ঘি আপনারা
ঢাকা এনে এখানে আমরা এগুলা বয়মজাত করি।
বুঝতে পেরেছি। তার মানে আপনাদের আইটেম তো এখানে অনেক রয়েছে। সবচাইতে বেশি আইটেম কোনটা ভাই আপনাদের?
আমাদের এখানে কাঁঠাল গাড়িতে বাঙ্গা সরিষার তেল, ঘি আর মধু, এই তিনটা আইটেম সবচেয়ে বেশি।
সবচাইতে বেশি
আলহামদুলিল্লাহ আমাদের মাসে 500 থেকে 700 ঘি, 500 কেজি 700 কেজি ঘি সেল হয়। আজকে 200 কেজি ঘি সেল হবে, ডেলিভারি আছে সব অনলাইনে।
অনলাইনে।
জি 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 জি, আমাদের নূর ই বাজার, NOOR Noor EBAZAR।
আর আপনার তো ফেসবুক পেজও আছে সম্ভবত, পেজের নামটা বলে দিবেন, ওখানে প্রোডাক্টের রিভিউ আছে আলাদা আলাদা।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, এখন কিছু জাস্ট কিছু সিম্পল।
মূলত আমরা পাইকারি সেল করি, আমাদের সেলটা খুচরা সেলটা একেবারে কম।
আর খুচরা বলতে কেউ যদি দেখা গেল মধু নেয় অনলাইনে কুরিয়ার করে যে কোনো জেলা থেকে, অথবা ঘি নিতে চায়,
জি জি, হ্যাঁ, আমরা ঢাকা, চট্টগ্রাম সিটি এবং সকল উপজেলা শহরে আমরা প্রত্যেকটা আইটেম হোম ডেলিভারি করে থাকি আমরা।
ওকে। কিন্তু কথাটা হচ্ছে যে মানে আপনারা হাফ লিটার বা 1 লিটার এরকম যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
জি অবশ্যই অবশ্যই, যদি কেউ যদি নিতে চায় যে 500 গ্রাম, 1 লিটার বা 250 গ্রাম নিতে চায়, সেক্ষেত্রে নিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো দেখেন দেখেন এখন।
জি যে প্রথমে আমরা ঘিটা দেখাই, যেটা আমাদের সিগনেচার 3-4টা আইটেম বেশি সেল হয় যে আইটেমগুলো, তার মধ্যে অন্যতম হলো ঘি।
হুম
এই ঘিটা দেখেন, এখানে যতগুলো ঘি আছে, এখানে যা সাজানো দেখতেছেন সবগুলো আছে ডেলিভারি হয়ে যাবে, সবগুলো আছে ডেলিভারি হয়ে যাবে।
হুম, সব।
যে আমাদের মূলত বড় বড় কন্টেনার ঘিগুলো আমরা আনি, এইভাবে বড় কন্টেনার করে আমরা ঘিগুলো নিয়ে আসি, এখানে এনে এগুলো ডেলিভারির জন্য রেডি করা হয়েছে।
হ্যাঁ,
এগুলো মিরপুর 10-এ এক জায়গায় 80 কেজি, আর এক জায়গায় মিরপুর 1-এ 20 কেজি, ইয়েতে যাত্রাবাড়িতে আছে 30 কেজি। যারা একবার নিচ্ছে তারা বারবার নিচ্ছে। আমাদের ঘির কোয়ালিটিটা দেখি, আমরা অনেকেই জানি যে ঘি মূলত ঘিটা কেমন হয়, একটু আমরা দেখা।
ওকে, হ্যাঁ, ওকে, ভাইয়া কিন্তু এখানে সম্পূর্ণ ঘিটা ঢেলে দিচ্ছে।
দেখেন দানা দেখছেন ঘির, মানে খাঁটি ঘির অন্যতম বৈশিষ্ট্য হলো দানা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দানা দানা দেখা যাচ্ছে। ওকে, সো
2 মাস 3 মাসও যদি আপনার গ্রান নষ্ট হয় বা ঘির কোয়ালিটি নষ্ট হয়, রিটার্ন নিব আমরা, কোনো সমস্যা নেই, অবশ্যই রিটার্ন নেব আমরা।
হ্যাঁ, রিটার্ন নেবেন আপনারা যদি।
আমাদের ঘি, আমাদের মধু, আমাদের সরিষার তেল আপনি নেওয়ার পরে 1 মাস 2 মাস 3 মাস 6 মাস পর রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
শুধুমাত্র যে আইটেমগুলো যেমন বাটার বা সন্দেশ, যে আইটেমগুলো কাঁচামাল নষ্ট হয়ে যায়, এগুলো হয়তো আমরা রিটার্ন খাতে 2-3 দিন সময় দিই। বাকি অন্য আইটেমগুলো যেমন ঘি আপনি 6 মাস পর রিটার্ন দিতে পারবেন, 6 মাস পর রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই অবশ্যই।
6 মাস পরে রিটার্ন নেবেন যদি কোনো প্রবলেম হয় আর কি,
আর রিটার্নের ক্ষেত্রে আমাদের খরচে রিটার্ন আসবে, রিটার্ন দেওয়ার জন্য কাস্টমার টাকা খরচ করতে হবে না, আমাদের খরচে আমাদের আইটেমগুলো আমরা রিটার্ন করে থাকি।
এটা পাবে। ওকে, আর ঘির বর্তমান প্রাইসটা কত করে নিচ্ছেন?
আমরা 1400 টাকা করে ঘি 1 কেজি ঘি নিচ্ছি, 100%।
100% অরিজিনালের কারণে প্রাইস অনেক বেশি।
জি জি
আর প্রাইসটা কি অনেক সময় কম বেশি হয় ভাই এগুলোরও?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম, একটু কম বেশ হয়, যেহেতু কাঁচামাল আমাদের দুধের দাম যেমন বর্তমানে খাবার, গরুর খাবার দাম বেড়ে যাওয়ার কারণে দামটা একটু, আগে আমাদের প্রাইস ছিল 1200 টাকা।
হ্যাঁ
তারপর যদি কেউ পরিমাণ বেশি নেয়, যেহেতু আমরা পাইকারি হোলসেলার, যদি কেউ পরিমাণ বেশি নেয় বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানের জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমরা ডিসকাউন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ
বাদাম খেয়ে থাকি আমরা, কি খাই আমরা?
হ্যাঁ
কাঠবাদাম খাই, কাজু বাদাম খাই,
হ্যাঁ, কাজু বাদাম পপুলার সবচাইতে।
একদম সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ কাজু বাদাম খাই।
হ্যাঁ
এখন আমরা কি করছি, এই বাদামগুলারে অনেকগুলো বাদাম একসাথে করে একটা মিক্স তৈরি করি আমরা।
হ্যাঁ
আমার পেজে যদি যান তাহলে আমার ভিডিওগুলো দেখতে পাবেন যে মিক্স করি।
হ্যাঁ,
এখানে আমাদের 34টা আইটেম আছে,
34টা আইটেম।
34টা আইটেম সমন্বয় একটা মিক্স ফুড। কি কি আছে আইটেম আছে দেখেন, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, একদম থাই চীনা বাদাম, তারপর কালো কিশমিশ, ব্ল্যাক কিশমিশ যেটা, গোল্ডেন কিশমিশ, তারপর হলো থাই ফুড আছে অনেকগুলো, 8-10 আইটেমের থাই ফুড আছে, ড্রাই আলু বোখারা আছে, আজওয়া খেজুর অথবা মাবরুম খেজুর, যেকোনো একটা খেজুর থাকবে এখানে, হ্যাঁ আজওয়া অথবা মাবরুম খেজুর থাকবে।
হুম হুম
এই যে সূর্যমুখীর বীজ, কুমড়ো বীজ, সানফ্লাওয়ার সিড বলে যেটাকে, সানফ্লাওয়ার সিড অথবা খুরমা আছে, একেবারে সামান্য পরিমাণ খুরমা আছে, কারণ খুরমা তো অনেক ভিটামিন আছে।
হুম হ্যাঁ, হুম,
এরকম মোটামুটি আপনি দেখে প্রিমিয়াম কোয়ালিটির 34 আইটেম সমন্বয় এটা বানানো। এখন আপনি যদি এই আলাদা আলাদা কিনতে যান, 34 আইটেম 34 কেজি কিনতে হবে, তো তার চেয়ে আপনি 34 আইটেমের একটা একটা প্যাকেজে পাচ্ছেন।
বুঝতে পেরেছি, অবশ্যই বুঝতে পেরেছি।
এটা কিন্তু ভাই বাজারে যেগুলো পাওয়া যায় এমন না,
ওই যেগুলো বাইরে হকাররা ফুটপাতে বিভিন্ন জায়গায় এরকম বিক্রি করে, তো এটা মানে সবগুলাই কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রোডাক্ট মিশিয়ে তারপর তৈরি করা হয়েছে।
হ্যাঁ এমন না, একদম আপনি প্রত্যেকটা গুনে গুনে দেখবেন যে কত আইটেম আছে। অনেক জায়গায় দেখবেন যে শুধু 5-7 আইটেম দিয়েই আপনার দিয়ে দিচ্ছে।
তারপরে কিছু দেখা গেল ওই কিছু তেল টেল ইত্যাদি ইত্যাদি মধু এরকম বলে মিশিয়ে কিছু মিষ্টি করে।
আমাদের একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি চান আরো প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যদি বলেন যে আমার এই আইটেম দিয়ে বানিয়ে দিতে হবে, আমরা বানিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা আইটেম আমাদের হিউজ পরিমাণ স্টক আছে।
এটা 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 কি ভাই কেজি হিসাবে?
হ্যাঁ কেজি হিসেবে 500 গ্রামের প্যাকেট, 500 গ্রাম 250 গ্রাম, দুই জায়গায় সাইজ করি আমরা।
ওকে, হ্যাঁ, ছোট একটু।
এই যে 250 গ্রামটা এটা
প্রাইস কোনটার কত পড়বে?
500 টাকা, 250 টাকা,
250, তার মানে 1000 টাকা কেজি প্রত্যেক প্যাকেজের দাম এরকম আসে আর কি।
1000 টাকা কেজি। আপনি যদি বলেন যে আমরা মধু মিশিয়ে দিতে হবে, আমরা মধু মিশিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, কিন্তু কেজি এরকমই পড়বে 1000 টাকায়।
কেজি, হ্যাঁ কেজি 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এর পরবর্তী
যারা আমরা হানিনাট বলি, আমরা এটার মধ্যে আমরা মধু দিয়ে আমরা হানিনাট তৈরি করি।
বুঝতে পেরেছি। আর
আপনি যদি বলেন যে ভাই আমার, আপনি যে মধু চাইবেন বা আমার এই মধু দিয়ে আমি বানাই দিব, সমস্যা নেই।
ওকে,
আমার লিচু ফুলের মধু ওকে, সরিষা ফুলের মধু ওকে, বড়ই ফুলের মধু ওকে, সুন্দরবনের মধু ওকে, আপনি যেই ফুলের মধু চাইবেন আমরা ওই ফুলের মধু দিয়ে আপনাকে বানাই দিব।
আচ্ছা, আর ভাই কাজু,
রেট কিন্তু এটাই বলবো, সমস্যা নাই, রেট বাড়াবো না আমরা।
ওকে, আর thank you. আর কাজু বাদামের বর্তমান প্রাইস এইগুলো বলে?
কাজু বাদাম কয়েকটা গ্রেডের আছে, আমার কাছে দুইটা গ্রেড আছে।
হ্যাঁ, দুইটা গ্রেড কয়েকটা, ওকে, দেখা যাচ্ছে
এই যে এটা সাইজের আছে এক না, কিন্তু দেখেন ছোট বড় আছে।
মানে একটু ছোট বড় আছে আর কি। হ্যাঁ
কাজু বাদাম কয়েকটা, একটা হলো বড়, মিডিয়াম, ছোট, তারপরে কাজু বাদাম এভাবে দুই ভাগ থাকবে, অধিকাংশগুলো দুই ভাগ থাকবে, ওটা একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আবার কিছু আছে যে দুই ভাগ না, ভাঙ্গা থাকবে, তিন চারটা ভাঙ্গা থাকবে।
হ্যাঁ
উদাহরণস্বরূপ এটা দেখাচ্ছি, এটা হলো ভাজা কাজু বাদাম। হ্যাঁ দেখেন এটার মধ্যে ভাঙ্গা ভাঙ্গা আছে না,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হালকা হালকা ভাঙা আছে, হালকা, হ্যাঁ হ্যাঁ, কত?
ভাঙ্গা ভাঙ্গা দেখা যায় অনেক, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 8 ভাগ, 10 ভাগ আছে। এটার দামটা অনেক কম, ভাঙ্গা যখন হবে ভাঙ্গার দাম কমে যাবে।
আর একদম ভালো থাকলে মানে ভাঙা ছাড়া
ভালো বড় সাইজের স্টোন যেটা, সেটার দামটা আলাদা।
প্রাইসটা একটু বেশি আর কি।
জি
পার কেজি ভালোটার প্রাইস কত?
1200 টাকা,
1200 টাকা। আর নর্মাল একটু 1000 টাকা, মানে
1000 টাকা, 400 টাকা, 200 টাকা ব্যবধান, আরো বেশি। যেটা 1200 বলছি এটা 1400 টাকা বিক্রি হয় অনেক সময় না, অনলাইনে বিক্রি হচ্ছে 1400 1500 টাকা বিক্রি হচ্ছে,
অনেক সময় আর কি অনলাইনে বিক্রি হচ্ছে। আপনাদের কাছ থেকে কুরিয়ার করে নিলে এরকম প্রাইস দেবে, 1200 1000 পাবে ফ্রেশ।
1200 1000 পাওয়া যায়।
এখানে এইগুলোই তো দিবেন, তাই না?
জি জি হ্যাঁ, না এটা তো আমরা জাস্ট হলো আশপাশে আমাদের মহল্লা যারা নিতেছে তাদের জন্য, পাইকারি মাল আমরা এখানে রাখি না।
এরকম গুলোই দিবেন। সব গোডাউন, আপনাদের গোডাউনে অনেক মালের স্টক রয়েছে।
হ্যাঁ
আর সরিষার, খাঁটি সরিষার যে তেলটা আছে এটা নিয়ে বলেন না প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
কারণ এটা দরকারি অনেকেরই,
এই যে আমাদের, হ্যাঁ আপনি যেটা বলছেন সত্যি, আমাদের এই আইটেমটা বেশি চলে এবং এটার মাধ্যমে আমরা প্রতি মাসে যেন এই আইটেমটা যারা নেয় তারা প্রতি মাসে নিতেছে।
এটা দরকারি। ওই অরিজিনাল ব্র্যান্ডটা অন্য।
হ্যাঁ লাগে, প্রতিদিন তেল লাগে ব্যবহার রান্না করতে, প্রতিদিন তো আর খেজুর খায় না, প্রতিদিন ঘি খায় না, যারা খায় একমাত্র যারা ডায়েট করে বা যারা, তারা হয়তো ঘি খেতে পারে, কিন্তু তেলটা প্রতিদিন রান্না ব্যবহার করে।
হ্যাঁ অবশ্যই, সবাই তো আর ওই অন্য তেল ইউজ করে না, এই জন্য। ওকে ওকে,
এই তেলটার কি কি বৈশিষ্ট্য বলি, এই তেলটা হলো কাঠের গাড়িতে ভাঙানো, কয়েকটা পদ্ধতিতে সরিষা ভাঙানো যায়, গরুর গাড়িতে, কাঠের গাড়িতে, এক্সপেলার মেশিনে এবং হাইড্রোলিক মেশিনে।
হ্যাঁ, হুম
আমরা রাস্তাঘাটে দেখি না অনেকে ভাঙায়, এগুলো আবার হাইড্রোলিক মেশিন।
হুম, ওগুলো
যেমন কাঠের গাড়িতে কখনোই খৈল হবে না, কোল্ড ফ্রেশ থাকবে, তেলটা ঠান্ডা থাকবে, কোয়ালিটি অনেক ভালো হবে। প্রথম চাপের তেলটা আমরা কাঠের গাড়িতে তৈরি করি। একই সরিষাটা প্রথম চাপ 30, 40, 50% তেল বাইর করার পরে এটা আমরা আবার হাইড্রোলিক মেশিনে দিয়ে খৈল বাইর করি, বাকি তেলটা আলাদা রাখি, ওই তেলটা কালো হয়ে যায়। দেখাচ্ছি,
সব ধরনের আইটেমই আছে ভাই।
এই যে আইটেম আমি তো করতে হবে, আমাদের তো সরিষা।
এটা ও দুইটার কালারটা জাস্ট একটু দেখেন গাইস, এটার কালারটা দেখেন, ওকে, এটা কালোটা দেখেন আর ওইটা দেখেন, ওইটার কালার এটার কালারটা কত প্রিমিয়াম দেখা যাচ্ছে। সো একটু দেখলে আপনারা বুঝতে পারবেন।
এখন বিষয় এটা প্রথম চাপের তেল, দ্বিতীয় চাপটা আমাদের বাইর করতে হবে, কারণ এর মধ্যে যে তেল রয়ে গেছে না সরিষার মধ্যে, খৈল আছে না, তো খৈল তো বিক্রি করতে হবে, আমাদের তো খরচ কমে আনতে হবে, খোল বিক্রি আলাদা টাকা আমাদের অ্যাডজাস্ট করতে হবে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এই জন্য আমরা গাড়ি কাঠের এক্সট্রা মেশিন দিয়ে খোল বের করে এই তেলটা আলাদা বিক্রি করি, এটা রেটটা কম এটার।
এটার প্রাইসটা কত?
ভাই তেলের প্রাইসটা মূলত বলা যায় না, এই জন্য তারপরে এই ভিডিও কিন্তু 1 মাস 2 মাস 6 মাস থাকবে।
আজকের প্রাইসটাই বলেন।
আজকে প্রাইসটা যেহেতু এখন সরিষার সিজন চলতেছে, সরিষার সিজন চলতেছে, মাত্র 230 টাকা লিটার, 5 লিটারের বোতল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 5 লিটার নিতে হবে মিনিমাম,
হ্যাঁ, আর যদি হাফ লিটার 1 লিটার নেয় সেক্ষেত্রে রেটটা আরো 10 টাকা 20 টাকা বেড়ে যাবে।
বুঝতে পেরেছি। মানে আজকের,
1 লিটার জন্য 10 টাকা বাড়বে, হাফ লিটার জন্য 20 টাকা বাড়বে।
আর এটার প্রাইসটা কত আজকের রেট?
এটা 10 টাকা, লিটার প্রতি 10 টাকা কমে যাবে, এটার থেকে লিটার প্রতি 10 টাকা কমে যাবে।
বুঝতে পেরেছি। তো তার ডিফারেন্স শুধু 10 টাকা করে। ওকে, আর আইটেমের মধ্যে তো এই কয়েকটা আইটেম।
এই তেল মোটামুটি 380 টাকা পর্যন্ত লিটার বিক্রি হয়।
380 টাকার মতো অরিজিনাল,
জি, 300, যারা পপুলার হয়ে গেছে আমি নিজে দেখে আসছি, 380 টাকা লিটার বিক্রি হয়।
এমনও কিছু লোক রয়েছে।
এমন বিভিন্ন ব্র্যান্ড। এখন কত হলো, আমি যারা খরচ বেশি করে তারা ভালো মোরগজাত করে, ওদের কাস্টমার, ওদের শপটা অনেক উন্নত মানের, এসি আছে, অনেক বিভিন্ন, তারা বিক্রি করতেছে, কাস্টমার নিচ্ছে। মূলত হলো আপনার যখন কাস্টমার যারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমার, তারা কি করে, টাকা চিন্তা করে না, তারা ভালো প্রোডাক্ট খুঁজে, কত টাকা যাক সমস্যা নেই, খাওয়ায় মানুষ কত টাকা জিনিসে খাবে আর।
এটাও তো এটাই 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 কারণ
তবে আমরা যেহেতু ভাই পাইকারি সেল দিই, আমরা আমাদের কাছ থেকে নিয়ে আবার আরেকজনে আরেকজনে নিবে, উনি হয়তো আবার পাইকারি সেল দিতে পারে, এমনও আছে। আমাদের কাছ থেকে 2 হাত 3 হাত পরে যায় খুচরা কাস্টমাররা পায়, এই জন্য আমাদের রেটটা কমে রাখতে হয়।
বুঝতে পেরেছি।
সুপার ফুড, সিএসসি সুপার ফুড আইটেমের মধ্যে
হ্যাঁ, প্রত্যেকটাই কোয়ালিটি কি অনেক আছে?
এই যে সিএসসির কালারটা দেখেন
ওকে,
কেমন পরিষ্কার।
হ্যাঁ অনেক পরিষ্কার দেখা যাচ্ছে।
এবার আর একটা সিএসসি দেখেন আমার কাছে আছে,
এটা একটু নর্মাল নাকি ভালোভাবে বুঝতে পারতেছি না, বাট হাতে নিলে দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন দুইটা পাঁচশো থাকলে কালার সেম, সাথে এটা মধ্যে অনেক বিভিন্ন ছোট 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 ঘুরে ঘুরে পাতা পোতা বিভিন্ন জিনিস আছে,
হ্যাঁ, কালার চেঞ্জ এটা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছি। প্রাইস কেমন কত এগুলো?
বুঝতে পারছেন? এটা মাত্র 900 টাকা এখন, এটা মাঝখান দিয়ে 1200 টাকা গেছে।
900।
আর যখন যে ডলার রেট বাড়ার আগে তো মাত্র 500 টাকা 600 টাকা ছিল, এখন যেহেতু ডলার রেট বেশি, এলসি বন্ধ, এই কারণে এটা রেটটা আনতে অনেক খরচ পড়ে এটার।
বুঝতে পেরেছি।
তারপরে যারা কন্টিনিউ নিবে, আমরা চেষ্টা করব সবসময় যখন রেট কমে যায় আমরা টার্গেট আছে আগামী মাসে 600 টাকা বিক্রি করবো।
হ্যাঁ
আমরা একসাথে অনেকগুলো আইটেম, অনেকগুলো কয়েক বস্তা আনতেছি আমরা।
হ্যাঁ,
টার্গেট আছে 600 টাকা যেন বেচতে পারি, আমরা ওইভাবেই চেষ্টা করবো। কারণ মাল যত বেশি কিনা যায় তত খরচটা কম পড়ে। আপনি হিসাব করেন, আপনি যদি এখান থেকে আপনি আমাদের যেমন খেজুরের গোডাউনগুলো কোলেস্ট্রলগুলো যেমন উত্তরের দিকে, এখান থেকে 5 কার্টন খেজুরের জন্য উত্তরে আসা যায় যেমন আমার 500-700 টাকা যাইবো, আর আমি যদি 20 কার্টন নিয়ে আসি 500 টাকা যাইবো, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
এরকম প্রত্যেকটা আইটেম যত বেশি সংগ্রহ করা যাবে একসাথে পরিমাণ, তত খরচটা অ্যাভারেজে কমে আসবে।
যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় 100% পিওর এবং প্রিমিয়াম প্রোডাক্ট, তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন এবং খুচরাতে নিতে পারবেন।
আর এক জায়গায় অনেকগুলো আইটেম পাচ্ছে পাইকারি। যারা অনলাইন ব্যবসা করতে চায় তাদের জন্য একদম হিউজ সুবর্ণ সুযোগ এটা। কোথাও এমন আইটেম পাওয়া যায় না। হ্যাঁ, এক জায়গায় শুধু ঘি, এক জায়গায় শুধু তেল, এক জায়গায় শুধু মধু।
এতগুলো আইটেম একসাথে। হ্যাঁ,
আমাদের কাছে এক জায়গায় ঘি, তেল, মধু, নারকেল তেল, কালো জিরার তেল, সরিষার তেল, এমনকি 2-3 দিনের মধ্যে আমরা তিলের তেল ভাঙাবো, তিসির তেল ভাঙাবো।
তিলের তেলটাও পাওয়া যাবে। এর পরবর্তী
হ্যাঁ, তিলের তেল পাওয়া যাবে, তিসির তেল আমরা নিজেরা ভাঙাবো, এটা বাদামের তেল পাওয়া যাবে। এক জায়গায় সব যতগুলো আইটেম লাগে আমাদের নিত্যদিনের জন্য, এমনকি কিছুদিনের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আসতেছে আমাদের।
বাদামের তেল,
মানে রান্নার জন্য যা যা দরকার, আমি নিজে খাওয়ার জন্য যা যা দরকার আপনাদের জন্য তা তা আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ।
পিওর কোয়ালিটি। হ্যাঁ, সবকিছু আপনারা পাবেন। ওকে, ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে পাবেন, চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। সরাসরি ভাইয়ার দোকানে এখানে এসে আপনারা এখান থেকে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। বিস্তারিতর জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাই thank you so much সময় দেওয়ার জন্য। ভিডিওটা অনেক লং হয়েছে, সো চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য রিভিউ দেখার জন্য। আর রাসেল ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন, রাসেল ভাই তো সাইডে ছিল, কথা বলে নাই। আল্লাহ হাফেজ।